আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো ফোনের ডায়াল প্যাডে আশ্চর্য কিছু সেটিংস, এগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল। শুরু করা যাক। এই জন্য আমাদেরকে ফোনের ডায়াল প্যাডে যেতে হবে। তারপর উপরে 3 লাইনার আছে, ওখানে ক্লিক করবেন। সেটিংস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে নেবেন। তো তারপরে নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন স্লিপ টু সাইলেন্স, এখানে ক্লিক করবেন। তো এই অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করলে হবে আপনার ফোন যদি সাইলেন্ট না থাকে, হঠাৎ করে আপনি যদি কোনো মিটিং বা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, তো তখন যদি আপনার ফোনটা বেজে ওঠে, তখন আপনি করে ধরে রাখলে ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। তো নেক্সট অপশন হচ্ছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কলার আইডি এখানে ক্লিক করবেন, তো অলসো দিবেন। তো এই অপশনটা অন করলে হবে কি, আপনার ফোনে যদি কোনো কল আসে, রিংটোন না আসে, কিন্তু ওনার নামটি সরাসরি বলবে। এই জন্য কিন্তু আমাদের অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে হলো না। এটি অপশনটির সুবিধা হচ্ছে এটা। তো নেক্সট অপশন আমরা দেখছি, একটু উপরে স্ক্রল করবেন, লেখা আছে কলার আইডি অ্যান্ড স্প্যাম, এটা ক্লিক করবেন। তো উপরে অপশনটি যদি না অন করা থাকে তাহলে অন করে নেবেন। এটা অন করলে হবে কি, আপনার যদি কোনো থার্ড পার্টি ফোন আসে বা কোনো সন্দেহজনক ফোন আসে কোনো নাম্বার থেকে, সেটা কিন্তু স্প্যামিং লেখা উঠবে। তো এই জন্য আপনারা এটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।